বন্ধুরা, এই যে আজকে এখন 12:30 বেজে গেছে। এই যে ছেলে আমি হুট করে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। চলো কোথায় যাচ্ছি পুরোটাই দেখাবো, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। দেখুন কোথায় এলাম, চেনা জায়গা আপনাদের। গাছপালাগুলোর কি অবস্থা হয়েছে, বাপের বাড়ি। বাপের বাড়ি চলে এসেছি মায়ের কাছে। আসার সঙ্গে সঙ্গে যে শরবত দিয়েছে। আর আমার দিদি দেখুন, দিদি এসেছে অনেক আগে, 10:30টার সময়। ওকে শরবত এখনই দিচ্ছে, 10:30টা থেকে তোকে শরবত দেয়নি, তাহলে কি অবস্থা দেখছেন। আমি এসেছি, তারপরে শরবতটা দিচ্ছে দিদিকেও। আর দেখুন জানলা দিয়ে, মায়ের ঘরের জানলা দিয়ে দেখুন কলা কলা গাছ দিয়ে দেখা যাচ্ছে, আম গাছ, কলা গাছ।
চলে যাবে। হ্যাঁ,
ভালোই তো টিফিন, তরকারি, লুচি আর মিষ্টি। ছেলে আর আমার দুজনকে।
হিং দিয়ে তরকারি খেয়েছি, হিং দিয়ে তরকারি।
আরে তুই খাবি না? হিং দিয়ে আবার দেখছেন মা সকালে টিফিন করেছে। আর বন্ধুরা এই দেখুন আমার মা কি রান্না করেছে দেখুন, এই যে আবার কলা পাতায় কিন্তু আমাদের এখানে দেখালামই। এই দেখুন ফ্রায়েড রাইস করেছে আজকে, নিজের হাতে করেছে কিন্তু ফ্রায়েড রাইস।
কই শোনো কই, ওই করলাম আয়।
আর দিদি এখানে যে স্যালাডটা করতে বসেছে, আর বাবাকে আর ছেলেকে খেতে দিয়ে দিচ্ছে আগে, তারপর আমরা বসবো। আর কলা পাতায় খাওয়া কিন্তু বুঝতেই পারছেন। আর কি করেছে চলুন দেখে নি। ওরে বাবা, এই দেখুন পনির করেছে, পটল পনির। আহা, আজকে মায়ে নিজে করছে, এই প্রথম মা নিজের হাতে ফ্রায়েড রাইস করেছে। জানতো না, কিন্তু দেখে তো মনে হচ্ছে খুব সুন্দরই হয়েছে, একদম ভাতটা একদম ঝরঝরেই হয়েছে।
ভালো ব্যাস না,
শোনা আয় রে, আয় আয় আয়।
ভালো হয়েছে।
এইটাতে কি, বাটিটাতে কি দেখো।
চাটনি আমের, কাঁচা আম নিয়ে এসেছিল দিদি।
আর এই যে কাঁচা আমের চাটনি, ফ্রায়েড রাইস, পনির। এই যে বাবারা খেতে বসে গেছে, ওরা খেয়ে নিক, তারপরে আমরা খেতে বসবো।
কোথায় গেলি?
যে বাথরুমে
ঠান্ডা হলো লাই।
গেছে, বাথরুমে গেছে, বাথরুম থেকে বসবো, বাথরুম এই যে বসে আছি পাখার তলায় মায়েদের বাড়িতে।
গেলি বাথরুমে?
আজকে সেই রকম গরমটা লাগছে না, কারণ ওয়েদারটা তো একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, ওই জন্য লাগছে না। হঠাৎই মায়ের বাড়ি এসেছি, একদম কোনো কিছু প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই এসেছি মায়ের কাছে। একটু দরকার ছিল, মা ডাকলো, তাই মায়ের কাছে এসেছি। এসে মা কি রান্না করছে, কালকে বলেছিল কি খাবি, তাই ফ্রায়েড রাইস, রুটি, আছে চাটনি স্যালাড করেছে, কেউ দিতে পারি এখানে। যাও বসে যাও।
হ্যাঁ, এই হাঁড়িটা দেখে যান, হাঁড়িটা দেখে যান।
দিদি স্যালাডটা করে দিয়েছে। আর চলুন হাঁড়িটা এবার দেখাচ্ছি কতটা পরিমাণে। রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখুন, এই দেখুন কত বড় হাঁড়ি করে, এই দেখুন কত করেছি, এক হাঁড়ি ফ্রায়েড রাইস করেছে, দেখছেন? অনেক ফ্রায়েড রাইস করেছে মা। আর আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে, খুব গরম নেই আজকে, একদমই গরম নেই, ওয়েদার একদম ঠান্ডা। গরম হলে খুব কষ্ট হতো। চলুন এই দেখুন এবার
খা।
যাওয়ার সময় টক দই আছে।
হ্যাঁ তুই খা তো, কিচ্ছু হবে না, খেয়ে শুয়ে পড়ে, মনে থাকবে না, তারপরে
লাস্ট পাতা, এই দেখুন দই আর মিষ্টি,
টক দই আছে রে গরু।
চলে যাবে।
রাজকীয় খাওয়া দাওয়া।
হ্যাঁ, এখন খাবি না।
দাঁড়া,
আরে খেয়ে নে, টক দই আছে। পেট লেট হয়ে গেছে। হ্যাঁ।
লোড হয়ে গেছে, তুই খা তো, খেয়ে শুয়ে পড়। আর মনে থাকবে না, খেয়ে
ধীরে সুস্থ খা। পাতা দিয়ে দিয়েছে এবার।
তুই বড় পাতাটা নেই।
হ্যাঁ এই যে তিনজনে বসে গেছি খেতে, কিন্তু নিচেই বসলাম, টেবিলে বসলাম না কেন, নিচে একটু হাওয়াটা পাবো, টেবিলে হাওয়াটা নেই।
থাক না, ব্যাস আর নয়।
এই যে মা খেতে দিয়ে দিচ্ছে। আর দিও না মা, আর দিও না, ও মা আর দিও না।
আর নেবো না, আমি আর নেবো না। না হয়ে গেল, দম শেষ।
হ্যাঁ হ্যাঁ ননসেন্স।
তাও বেশি হয়ে গেছে।
হ্যাঁ
কম দেখবি তোর মায়ের।
হ্যাঁ, আমার মা হয়তো নিয়ে আছে আমার মা।
আমি এই কটা ভাত খাই,
কাকে বলছিস? আমি এই দেখ, এটা আমার রাতে দিনের,
আমার তাই তো।
আমার খাবার এতে দেখবি টেবিল আমি খাই কি।
কি কি হয়েছে? ও মা, পাতে দিওনি আমাকে।
দাঁড়া, বাটি দিই।
দাও বাটি দাও, বা পাতা দেবো না, নাহলে আমাকে আলু দাও, পটল দাও আর পনির দাও, ঝোল বেশি দেবে না, ঝোল কম দেবে।
আমারটা পাতে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ
ও চুপিটাও বাটি দিয়ে দেবে।
না না, আমাকে বাটিতে না। হ্যাঁ ব্যাস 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 ব্যাস।
একটু ঝোল দি।
হ্যাঁ
দেখ না, মা তো কোনোদিন করেনি, খেয়ে দেখ।
ব্যাস, না ভালোই হয়েছে। স্যালাড নেই।
ঝোল দেবে না আমাকে বেশি। ও ভীষণ আমাদের তুলু তো ঘেবজি ঘিবজি ওসব খেতে চায়
হ্যাঁ হ্যাঁ, হেবজি কেবজিও খেতে চায় না।
আমার ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে?
আলু সেদ্ধ ভাত দে। হ্যাঁ আর নয়, আলু কমা, তুমি আলু দাও একটা, তুমি না নিয়েছি
ভালো না হলে বলে হবে।
পনির পনির।
ব্যাস আর
ও মা তুমি নিয়ে নাও। এই কেমন হয়েছে? আমি তোকে জিজ্ঞেস করছি ভালো হয়েছে? আচ্ছা আমি যদি বলতে ভালো হয়েছে, চলুন আমি আবার খেয়ে নিই। এখন এবার খাবো পেপসি। না পেপসি বোতলটা দেখো,
জল আছে।
এখন এবারে অত খেয়েছি বন্ধুরা, এবার পেটটাকে তো কমাতে হবে, তারপরে আবার বাড়ি যাবো। এই জন্য মা আবার এই যে দিচ্ছে, একটু একটু খাই, খেয়ে নি।
मुझे भी पिला दे शराबी, देख ये होता है क्या।
এই যে আমার মেয়ে গান করছে, বলবেন গানের গলাটা কেমন?
মানে গলা দিয়ে
আবার জুড়িয়ে যাচ্ছে কি নেবে?
গরম।
ও বাবা,
প্রসাদ খা।
বাড়ি থেকে চলে এসেছি। শুধু কাঁঠালের সাইজটা দেখুন, কাঁঠাল দিয়েছে আপনাদের দাদার জন্য।
কাঁঠাল
আমরা কিন্তু কাঁঠাল খাই না ছেলে মায়েতে, আপনাদের দাদা কাঁঠাল খাবে, কাঁঠাল দিয়েছি। আর এখানে দেখুন, এই দেখুন শাক সবজি, যে কি বলবো, বাপের বাড়ি গেলে যা হয়। এই দেখুন সব দিয়েছে, দেখছেন?
যা যা বিরিয়ানি খেয়েছি।
আর এইখানে যে একটা ধুতি দিয়েছে ছেলেকে পুজো করার জন্য, এই দেখুন সব দিয়েছে। আর এইগুলো সব দিয়েছে।
রানাঘাটে বাইরে বিয়ে করতে গেছে, ওখানে জন্য করে বিরিয়ানি খেয়েছে। ও।
চলে এসেছি, চলে এসেছি বাপের বাড়ি থেকে। গেছি অত বেলা করে, আবার চলেও এলাম।
মেয়েদের পাড়ায় বিয়ে দিয়ে দাদাদের পাড়ায় ঢোকা হয়নি।
চলুন, মা একটু রান্না ফান্না করেছিল, ভালোই লাগলো একটুখানি টাইমের জন্য, খুব ভালো লাগলো।
একটা
আবার ওই ব্যাগ বোঝা করে দিয়েছে, পারা যায় বলুন তো? অত বড় কাঁঠালটা দেওয়ার কি মানে ছিল, অত বড় কাঁঠাল দিয়েছে। যখন ভাঙবো তখন তো দেখাবোই আপনাদের দাদা খাচ্ছে কাঁঠাল। চলুন, শালির গাছে কাঁঠাল বলে কথা।
এইটা দোকানে।